তো লোকে বলে যেন দেবদূত দেখছে, সুড়ঙ্গ চলে যাচ্ছে। কিছুটা দখল যদি আপনার থাকে, খেলার শুরু আর শেষটা বেশ অনায়াসেই করতে পারেন। চাইলে শরীরটা নিয়ে একটু খোলামকুচি খেলতে পারেন, হাজারো জিনিস উপলব্ধি করতে পারেন এখানে বসে।
তো আমি জানতে চাই, জীবন মৃত্যুকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা নিয়ে আপনার কি মনে হয়? সার্জারির সময় অনেকেই বলে অপারেশনের মাঝপথে হুঁশে ফিরে নাকি দেখে।
দেখার কথা বলছেন? যেই বললেন জীবনের কাছে, ভাবছিলাম সেটা আবার কি।
আপনাকে দেখলে জীবনই দেখি শুধু। হ্যাঁ, মৃত্যুকে কাছ থেকে দেখা।
মনে হয় এমেরিও কিছু বলতে চান। হ্যাঁ,
I think you might be sort of
আমার মনে হচ্ছে আপনি বোধহয় দুটো জিনিস গুলিয়ে ফেলছেন। অ্যানেস্থেশিয়া দেওয়ার পরও কারোর হুঁশ থাকা, ব্যাপারটা বোঝার জন্য কথার কথাই যদি ধরি, এমন যদি হয়ে থাকে যে অ্যানেস্থেশিয়া যথেষ্ট পড়েনি, তাই ঠাউর করতে পেরেছে চারপাশে কি হচ্ছে না হচ্ছে।
না, কিছু লোকে তো অন্তত ওপর থেকে দেখতে পায় নিচে কি হচ্ছে।
ঠিক ঠিক। একটা হচ্ছে মৃত্যুকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা।
where, let's say, someone is
ধরুন যদি বলি কেউ মারা যাচ্ছে, হামেশা এমন বয়ান আমরা শুনি, ডক্টর সঞ্জয় গুপ্তার বইতেই বলা হয় মৃত্যুকে ফাঁকি দেওয়া, যেখানে লোকের এমন অভিজ্ঞতা হয়েছে হয়তো আলোই দেখতে পেল, বা যেমনটি আপনি। আমি জাস্ট দুটোকে আলাদা করতে চাইছি, কারণ দুটো আলাদা ব্যাপার।
হ্যাঁ, এটাই জানতে চাইছি।
আচ্ছা,
অশরীরী অনুভূতিতে ফোকাস করা হচ্ছে এখানে।
কি বললেন?
অশরীরী অনুভূতি।
অশরীরী অনুভূতি। আমরা কখনো দেখি, কখনো এরকম হয় পেশেন্টদের এমন কিছু ওষুধ দেওয়া হলে তারা এসে বলে অশরীরী অনুভূতির কথা।
যাই হোক, যখন মৃত্যুর কথা বলি, একটা স্তরে মৃত্যুর সংজ্ঞা হলো নিজের শরীরটা আপনি হারিয়েছেন। মৃত্যু তো এটাই। তো এর গভীরে গিয়ে আর লাভ নেই, সেসব আপনাকে খুব অস্থির করে তুলবে।
Places. <laughs> About
মৃত্যুকে কাছ থেকে দেখার ব্যাপারে ধ্যান মানে বলতেটা কি চাওয়া হচ্ছে?
what is being referred to
শূন্য বলে আমাদের একটা বিশেষ ধ্যান রয়েছে। মানে শূন্যের ইংরেজি মানেটা হলো এমটিনেস। এটা ঠিক অনুবাদ নয়, আসলে ইংরাজিতে কোনো জুৎসই শব্দ নেই। তো ওই এমটিনেস বা নাথিংনেস। তো যদি শূন্যে মেডিটেশনে বসেন, মৃত্যুকে কাছ থেকে দেখা না, এটা আসলে মৃত্যুই, কিন্তু সচেতন মৃত্যু। আপনি দেখুন, আপনার যদি ধরুন আপনি সাইকেল চালাচ্ছেন, নতুন নতুন চালানো শিখেছেন, কাঁচা ব্যালেন্স, তো আপনি চালাতে গিয়ে টাল খান, পাশের বাচ্চাটা চালাচ্ছে দেখুন, হাত ছেড়ে শীষ দিতে দিতে এদিক ওদিক দেখতে দেখতে চালাচ্ছে, আরো কত কি।
and do all kinds of things.
Stand up on the handlebar,
হ্যান্ডেলে দাঁড়িয়ে পড়ছে, ঘুরে গিয়ে লাফ ঝাঁপ সবই। কেন? কিছুটা দখল আছে বলি, কিছুটা ব্যালেন্স আর কায়দা। তাহলেই সাইকেলে লাফিয়ে ওঠানামা শুরু করে কায়দাও দেখাতে পারে।
you can jump off the…
শরীরের ব্যাপারটাও এরকম, কিছুটা দখল আপনার থাকলেই খেলার শুরু আর শেষটা বেশ অনায়াসেই করতে পারেন। এখন কপাল জোরে এটা ঘটছে কোনো ওষুধের দৌলতে, বা অনেকের ক্ষেত্রে 60-70-এর দশকে এলএসডির জমানায়, তখন এমন অনেকেই ছিল এসব নিয়ে কথা বলতো। স্যার আপনার সময়, আপনার জমানায়
ও রূপক অর্থে, হ্যাঁ।
তো অনেক লোকই এই কথাটা বলেছিল, তাদের সাথে সত্যিই ঘটেছিল। এসব তাদের আজগুবি কল্পনা নয়, এমনটা সত্যি অনেকের সাথেই ঘটেছিল।
But it was also because…
এটা যেহেতু আবার ছিল হ্যালুসিনেটারি, তো কেউ জানে না এটা আসলে এটা না ওটা, কোনো উপায় নেই নিশ্চিত করে বলার, শিওর হয়ে বলার যে আদৌ ঘটেছিল কিনা। কিন্তু সে যুগের অনেকের সাথেই আলাপ হয়েছিল যাদের সত্যি এমন কিছু অভিজ্ঞতা হয়েছিল যার ফলে তাদের জীবনটাই বদলে গিয়েছিল নানা রকমভাবে, খুব উদ্ভটভাবে হলেও হঠাৎ করেই তাদের সবকিছু পাল্টে যায়, কারণ শুধুই কোনোভাবে তারা উপলব্ধ। আপনারা তামিল তো আমার তাঙ্গাম, আমার চুচু, এইসব এইসব নামে।
So after the dinner was over,
তো ডিনারটা হয়ে গেলে যাওয়ার সময় বন্ধুটি বলে, তোর জীবনটা দিব্যি কাটছে তাই না? 15 বছর হলো বিয়ে হয়েছে আমাদের, মুখ দেখা দেখি অব্দি নেই দুজনের। যেভাবে তুই তোর বউকে ভালোবাসায় ভরিয়ে রেখেছিস সত্যিই দারুণ। কিন্তু এ বলে কিসের কথা বলছিস বলতো? বন্ধু বলে, তুই ওকে কখনো বুলবুল, কখনো তাঙ্গাম, কত কি বলে ডাকিস। আর বলিস না, ওর নামটা তো 7 বছর আগেই ভুলে গেছি।
loss of
বিকল শরীর দুর্ভাগ্যবশত অনেকের ক্ষেত্রেই ভালো কাজ করে, কারণ ভালো জিনিস তাদের ভালো লাগে না। যে দারুণ ক্ষমতাটা আমাদের হাতে এসেছে লক্ষ লক্ষ বছরের বিবর্তনের পর, দুর্ভাগ্যক্রমে আমরা সাফার করছি, কারণ ইউজার ম্যানুয়ালটাই আমরা পড়ি। কিন্তু আমি পাগলের মতো বামপন্থী নই, যেখানে আপনি নিশ্চিত করে যাবেন যে মানুষেরা বঞ্চিত থেকে যাবেন সমস্ত উন্নয়ন আর সম্ভাবনা থেকে। যেটা আপনার ধারণা বামপন্থী হওয়ার, সেটা আমার ধারণা নয় বামপন্থীর। আমার ধারণা বামপন্থী হওয়ার হল একটি আরও বেশি ন্যায্য এবং সঠিক প্রশাসন। আমি বললাম আরও বেশি ন্যায্য এবং সঠিক, এমন কোনো কিছুই নেই পুরোপুরি ন্যায্য এবং সঠিক সমাজের মতো, এরকম কোনো জিনিস কোথাও নেই, এটা ঘটেনি এখন অবধি অন্তত।
এমনকি মানুষ উদাহরণ দিতেন, মহাত্মা গান্ধী বরাবর রামরাজ্যের কথা বলতেন এক সঠিক ও ন্যায্য সমাজ হিসেবে। এমনকি সেখানেও আমি নিশ্চিত রামেশ, আমার জন্য এটা ভারতের সরকার, এটা ভারতের সরকার, আমি অবশ্যই ভারত সরকারকে সমর্থন করব। এই জন্য নয় কারণ আমি কারো ভক্ত, এই জন্য নয় কারণ আমি কোনো রাজনৈতিক ভাবাদর্শের সঙ্গে যুক্ত, শুধু এই জন্য যে আমি একজন ভারতের নাগরিক। আমার কাছে তার মানে হলো এই, যেহেতু আমি এই দেশের একজন নাগরিক, দেশ আমাকে দিচ্ছে একটা অনুশাসন, কিছু সুবিধা, কিছু মৌলিক বিষয় আমার জীবন ধারণ ও কাজ করার জন্য, তার জন্য আমি প্রণত হই আর বলি যাই সরকার বলুক আইন মাফিক আমি তা অনুসরণ করব, আমি তা মেনে চলব, সেটা একটা আইন। ও কেন আপনি যে আইন বানান আমি তা মানি না? আপনি যদি না মানেন, সেখানে এক সর্বোচ্চ ন্যায়ালয় আছে বা এক আদালত যেখানে আপনি যেতে পারেন। যদি সেটা বেআইনি হয় সেটা এমনিতেই খারিজ হয়ে যাবে। যদি এটা আইন মাফিক হয় তবু আপনি পছন্দ না করেন, আপনার অবশ্যই পরের নির্বাচন জেতা উচিত, সেটা একমাত্র উপায়। আপনার কঠোর প্রচেষ্টা করার মতো প্রয়োজনীয় অঙ্গীকারবদ্ধতা নেই এই 5 বছর কাজ করার আর কোনোভাবেই পরের নির্বাচন জিতে যাওয়ার। আপনার এরকম অঙ্গীকারবদ্ধতা নেই। আপনি বাড়িতে বসে থাকতে চান, সুখাদ্য ও পান বিলাসের মধ্যে থাকতে চান আপনার সারা জীবন, কিন্তু আপনি প্রতিবাদ করেন সব কিছুর যা সরকার করছে। আমি বলছি আপনাকে, আমার মনোভাব ভারত সরকারের প্রতি সেই একই, এই মুহূর্তে কে দেশ শাসন করছে তার উপর নির্ভর না করে, কারণ আমার জন্য ভারত সরকার রাষ্ট্র শাসন করছে, মোদী সরকার নয় বা মনমোহন সিংহ সরকার নয় বা অন্য কারো সরকার নয়। আমার মনে, আমার হৃদয় এটা ভারত সরকার, আর আমি অবশ্যই সমর্থন করব। আচ্ছা, আপনার সেটা ভালো লাগছে না। আচ্ছা, তার মানে আপনি গণতান্ত্রিক পদ্ধতি পছন্দ করেন না, তাই আপনার প্রধানমন্ত্রী হওয়া উচিত কোনো চেষ্টা না করি। আমার কিছু যায়ও আসে না আপনার একটি না থাকলেও। না, যদি কোনোভাবে আপনি তাদের মধ্যে একজন হন, যদি আপনি তা হনও, আমরা আপনার সাথে একই আচরণ করব যা সবার সাথে করি। যদি আপনি উত্তেলিত হন আর কিছু বিশেষ গুণ দেখান, সেটাকেও সম্মান দেখাবো। কিন্তু তা না হলে যদি ওপর থেকে এসে থাকেন, তাহলেও আমরা একই আচরণ করব আপনার সাথে। এটা বামপন্থা না হলে আর কি? এটা একেবারে চরম বামপন্থা। আমি মনে করি না আপনি সেভাবে বাঁচছেন। আমি নিশ্চয়ই আপনি নিজের বাড়িতে থেকে বামপন্থী দর্শন নিয়ে কথা বলছেন, কিন্তু কেউ যদি আপনাকে আপনার ফোনটা দিয়ে দিতে বলে যার কোনো ফোন নেই, দান করা নয়, একদিন অন্তর জানেন প্রতিবেশীর সাথে ভাগ করে নিন, কারণ সর্বোপরি আপনি একজন পার্টির সদস্য। হয়তো চেষ্টা করে দেখুন। এখানে আমরা খুব সহজেই এরকম কাজ করি। তো এর মধ্যে জড়াবেন না আর কোনোভাবে। আপনি আধ্যাত্মিক পথে চলতে এসছেন, এই পথেই থাকুন, বাঁদিকে যাবেন না, পড়ে যেতে পারেন, ডান দিকে যেতে গিয়েও পড়ে যেতে পারে। আমি আশা করি আপনারা ভাবছেন না যে আমি রাইট। আপনি নিশ্চয়ই এটা বলতে পারেন যে আমি দক্ষিণপন্থী। দুটো ডানার দরকার হয় ওড়ার জন্য। আমার দুটো ডানাই আছে। আমার যখন যেটা দরকার আমি তখন সেটাই নাড়াই। মানুষ তৈরি করেছে এমন অধিকারবোধ, অধিকারবোধের অহংকার। অনেক কারণ আছে এর। একটা হলো আমাদের সহজাতভাবে একটু বেশি বুদ্ধিগত সামর্থ্য আছে। আমি বলছি না বুদ্ধিমত্তা, বুদ্ধিগত সামর্থ্য অন্যান্য সব প্রাণীদের থেকে। আমাদের নানা প্রযুক্তি আছে যা দিয়েছে আমাদের প্রচুর দক্ষতা। আপনার খুব বড় বীর হওয়ার প্রয়োজন নেই একটা বাঘ মারার জন্য। 1 কিলোমিটার দূর থেকে আপনি তাকে গুলি করে, যদি ব্যাপারটা বুঝতে পারছেন না তাহলে একটা হাতির কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনি বুঝতে পেরে যাবেন খুব ভালোভাবে। এখানে কেউই আপনার সেবা করতে নেই, তাদের কাছে তাদের জীবনের মানে অনেক। একটা পিঁপড়ের কাছে পিঁপড়ের জীবনই সবকিছু, একটা গঙ্গা ফড়িংয়ের কাছে তার জীবনই সবকিছু, একটা গাছের জন্য তার জীবনই শেষ কথা। প্রত্যেক প্রাণীর জন্য তার জীবন ভীষণ গুরুত্বপূর্ণ। এভাবেই জীবন সংস্থাপিত তাদের প্রত্যেকের মধ্যে, আমাদেরও তাই অবশ্য। বেশ, জীবনের প্রকৃতিটা এরকম, একজনকে যদি বাঁচতে হয় তবে আরেকজনকে মরতে হবে, এটাই একমাত্র উপায়।
যদি ভাইরাসকে বাঁচতে হয় আমাদেরকে মরতে হবে, যদি আমাদেরকে বাঁচতে হয় তাদেরকে মরতে হবে। এটা এরকমই, সবকিছুই একে অন্যের সঙ্গে জড়িয়ে আছে। সম্পূর্ণ খাদ্যচক্র পৃথিবীর এমনভাবে তৈরি, যদি একটা জন্তুকে বাঁচতে হয় অন্য কাউকে খেতে হবে, উদ্ভিদ বা জীবজন্তু। আর ওই আর একটা জন্তুকে বাঁচতে হলে এটাকে ওটাকে খেতে হবে, আর এটা একটা শৃঙ্খল। তো এটা একটা নিরবিচ্ছিন্ন শৃঙ্খল এই খাদ্যচক্রের। চিরদিন আপনি একে চালিয়ে যেতে পারেন এভাবে, কিন্তু এখন আমরা এটাকে বাঁকিয়ে দিয়েছি শক্তভাবে। আমরা ভাবছি যে এটা আমাদের অনুকূলে, কিন্তু তা নাও কাজ করতে পারে আমাদের অনুকূলে।
আপনার ভৌত শরীর থেকে শুরু করে, যদিও প্রসারিত হওয়ার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, তবুও ভৌত শরীরের কিছু সীমাবদ্ধতা আছে। বেশি বাড়াতে পারবেন না, অন্তত আপনি একটা সীমার বেশি বাড়াতে পারবেন না। খুব বেশি কিছু জড়ো করলে ফেরত দেওয়ার সময়ও তাড়াতাড়ি আসবে, ঠিক কিনা? অন্তত ফিজিক্যাল বডির একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু মানসিক কাঠামোর সাহায্যে আপনি প্রচুর পরিমাণে সংগ্রহ করতে পারেন। আর মাথায় এত বোঝা বয়ে চললে আপনি কিছুই অনুভব করতে পারবেন না। বিশেষ করে আপনি যদি এটা বিশ্বাস করতে শুরু করেন যে আপনার বওয়া বোঝাটা আপনি নিজেই। আপনি যত কম হবেন আপনার রিসেপটিভিটি কিংবা গ্রহণ ক্ষমতা বাড়বে। আপনি যত বেশি হবেন রিসেপটিভ ক্ষমতা তত কমবে। আর যদি একটু সহজভাবে বলি তাহলে বলবো আপনি নিজের ভারেই ক্লান্ত। সেটা কম করলে কেন পারবেন না অনুভব করতে? আপনি অবশ্যই অনুভব করবেন। কি অনুভব করবেন? আমার কথা শুনতে চান যেন না পান। আমার কথা শুনতে চাইলে আপনি একটা সিডি চালিয়ে নিতে পারেন। আর আপনি নানান রকম স্বর শুনতে পেলে আপনার চিকিৎসার দরকার। ব্যাপারটা কিন্তু আওয়াজ শোনা নিয়ে নয়। দীক্ষার মাধ্যমে আপনার মধ্যে যা প্রবেশ করানো হচ্ছে তা একটা জীবন্ত প্রক্রিয়া। আপনি নিজের ভারেই ক্লান্ত না হলে এখানে বসে বসেই এটা আপনার মধ্যে ক্রমাগত স্পন্দিত হবে সব সময়। তাই যখন একটি জীবন্ত শক্তি আপনার মধ্যে আছে তখন এইটুকুই আপনি উই পোকা, এদের আপনার ভালো করে জানা উচিত। কারণ জানেন তো, যখন জঙ্গলে ছিলাম তখন খুব কাছ থেকে বাঘ দেখেছি, আর খুব কাছ থেকে হাতি দেখেছি, আর ভারতীয় বুনোমহিষ অতি ভয়ঙ্কর, কিন্তু আমি তাদেরও খুব কাছাকাছি থেকেছি। কিন্তু এত কিছুর পরেও যখন 2-3 সপ্তাহ পরে আপনি জঙ্গল থেকে বেরিয়ে আসেন তখন যেটা সত্যিই মনে থাকবে তা হলো পোকামাকড়।
Really?
সত্যি আপনি এদের ক্ষমতা জানেন না, এরা যা জানে তা এখনো ঠাহর করতে পারিনি আমি। আর এরা কিন্তু সবসময় ব্যা এইরকম আওয়াজ করবে।
Exactly.
ঠিক জানেন তো, বিশেষ করে দক্ষিণের রেন ফরেস্ট, ঠিক রাত 2:30 বাজলে ছক তারা থেমে যায়, আর 30 সেকেন্ডের মধ্যে আরেক দল শুরু করে।
Bon.
ঘন্টার পর ঘন্টা চলবে প্রতিটা দিন। আর আমি শুধু ঘড়িটা দেখছি, একেবারে ঠিক রাত 2:30 বাজে। ওরা এটা করছেটা কি? ওরা এমন কিছু জানে যা আপনি আর আমি এখনো বুঝে উঠতে পারিনি। আমি বলছি, কোনো ঘড়ি ছাড়া, কোনো যন্ত্র ছাড়াই তাদের সময় জ্ঞান সেকেন্ডের ঘরে নিখুঁত। কিভাবে? কিন্তু তারা জানে। যেমন পাখিরা জানে কিভাবে, জানেন তো, এদের নিজস্ব জিপিএস রয়েছে। পোকামাকড়রাও তাদের নিজস্ব সময় ঘড়ি পেয়েছে, আর তারা নিখুঁত জানে। আর তাদের খালি পর্যবেক্ষণ করলে জেনে যাবেন যে আজকে বৃষ্টি হবে।
I am there in the
আমি জঙ্গলে ছিলাম কোনো সরঞ্জাম ছাড়াই, শুধু যা পরে আছি তাছাড়া আর কিছুই ছিল না। তো বৃষ্টি একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ দক্ষিণ ভারতের জঙ্গলে বৃষ্টি পড়া শুরু হলে সেটা টানা 3 দিন অবিরাম বৃষ্টি হতে পারে, ঠিক আছে?
<laughs> because
সুতরাং আশ্রয় খুঁজতে হবে, না হলে আপনার হাড় পর্যন্ত ভিজে যাবে। এটা তেমনই। তাই যদি শুধু পোকামাকড়কে লক্ষ্য করেন, তারা সবাই বৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছে, আকাশে কোনো মেঘ নেই। কিন্তু আমি ওদের বিশ্বাস করতে শিখেছি।
if I watch them,
তাদের দেখলে আমি জানি বৃষ্টি হবে, মানে বৃষ্টি হবেই, ওরা বলা মানে হবেই। আবহাওয়াবিদ, জানেন তো, এই বিশ্বের শুধুমাত্র দুটোই পেশা আছে যেখানে আপনি 50% সময় ভুল হতে পারেন। তা হলো, হয় আপনি একজন আবহাওয়াবিদ, না হলে আপনি একজন জ্যোতিষী।
I heard that
আমি শুনেছি আপনারা সবাই প্রচুর মধু খান। আপনাদের আমার মধুর গল্পটা বলতে দিন। কমপক্ষে 30 থেকে 40% মানুষের ক্ষেত্রে এটা তাদের মধ্যে সাময়িক কিছু কাল ধরেই থাকে, তারপর চলে যায়। কিন্তু সোশ্যাল কালচারের হুজুকে তারা সবাই ভাবেন সবাইকেই বুঝি সেদিকেই যেতে হবে। আর আরও 30 থেকে 40% মানুষের জন্য এটা হয়তো খুব অদম্য একটা চাহিদা, আর বাকি 30-40% জন্য চাহিদাটা হয়তো মাঝারি, মানে ওই তাদের চাহিদা আছে কিন্তু ততটা প্রবলভাবে নয়। পরিসংখ্যানটা ঠিক এইরকমই। আমি এই বিষয়ে কথাটা আমার বোধ ক্ষমতার স্পষ্টতা থেকে বলছি। সবাই যে সব সময় এটা নিয়ে পড়ে থাকেন তা কিন্তু নয়, কিন্তু আজকে সমাজ তাদের ঠেলে দিচ্ছে, বিশ্বাস করতে বাধ্য করছে এই বলে যে আপনি যদি এরকম না হন আপনি তো স্বাভাবিকই নন। সুতরাং আপনি মূলত যা বলছেন তা হল, অতীতের সমস্ত যোগীরা কেউই স্বাভাবিক ছিলেন না। গৌতম বুদ্ধ স্বাভাবিক ছিলেন না। পর্নোগ্রাফি সাইটে যারা আছেন তারা ছাড়া আর কেউই স্বাভাবিক নয়, কেউই স্বাভাবিক নয়। না, এটা হলো শরীর বোধকে বাড়িয়ে চাড়িয়ে অত্যধিক অতিরঞ্জিত করা। একটা ভৌত শরীর আছে, এটা সৃষ্টি হতে পেরেছে কারণ না কারোর যৌন কাম ছিল বলেই, তাই না? তো যৌনতা দেহের একটা সহজাত প্রবৃত্তি হিসেবে একটা জিনিস, এটা আপনার মন জুড়ে ছেয়ে থাকাটা হলো অন্য জিনিস। এটা হচ্ছে আপনার চারপাশে একটা নির্দিষ্ট রকমের কালচার থাকার কারণে এরকমটা হচ্ছে। তার কারণ কেউ আপনাকে বলেছে এটা পাপ, এসব নিয়ে চিন্তা করাটা পাপ। হ্যাঁ, একটা কথা ঠিক যে এটা ভদ্র সভ্য মর্যাদাপূর্ণভাবেও করা যায়। তার জন্য আমরা অনেক প্রতিষ্ঠান তৈরি করেছি, আমরা সবাই দেখে সেটা বুঝে যাবে, এমনকি যারা আপনাকে খেতে দেখেননি তারাও। একইভাবে যৌনতার বেলাতেও কিছু কিছু লোক আছেন, আবার কিছু কিছু মানুষ আছেন যারা যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন। সৎসঙ্গ হল একটা ভালো জায়গা। এটা হচ্ছে কোনো ব্যাপার না। তো মৌলিক বিষয়টা হলো এটাই, এই যে মৌলিক প্রবৃত্তিগুলো আমাদের দেহে রয়েছে, এই খাদ্য, যৌনতা, ঘুম আর মৃত্যু। যখন আপনি এই চারটে জিনিস সচেতনভাবে করেন, শুধু তখনই আপনি প্রকৃতই একজন মানুষ। মৃত্যুও সচেতনভাবে, হ্যাঁ, একমাত্র তখনই আপনি প্রকৃতই একজন মানুষ। তা না হলে তো বিবর্তনের শ্রমটাই পণ্ড হল। তাহলে আমি কি করতে পারি সদ্গুরু? ব্যর্থতা তো বিবর্তনের। না না, এটাই তো আসল ব্যাপার। একবার যখন আপনি মানুষ হয়ে জন্মান, তখন বিবর্তন হয় আপনার ইচ্ছে অনুসারে, যে আপনি উন্নত হবেন নাকি হবেন না। যখন আপনি বানর ছিলেন তখন কিন্তু আপনি মানুষ হতে বেছে নেননি, কিন্তু একবার মানুষ হয়ে গেলে আমি কি ধরনের মানুষ হতে চাই সেটা পুরোপুরি আমারই পছন্দ। কোনো নির্দিষ্ট মুহূর্তে প্রবৃত্তির তাড়নায় আপনার মনে হতে পারে কোনো বিকল্প নেই, কিন্তু না, বিকল্প আছে। আপনি সেই বিকল্পটাকে কিভাবে বেছে নিতে হয় সেটা শেখেননি। তবুও সহজাত প্রবৃত্তি থাকেই, কিন্তু আপনি সেটা চালনা করতে পারেন নিজের ইচ্ছানুযায়ী, প্রবৃত্তি তাড়িত না হয়ে। পার্থক্যটা এটাই, আপনাদের সকলেরই জন্ম যৌন সহবাসে, কিন্তু বাকি সারাটা জীবন ধরে কি এতেই ডুবে বেঁচে থাকবেন সেটা আপনাকে বাঁচতে হবে। সেই বিকল্পটা আছে। এটা আপনার শরীরের একটা অংশ, এটা গোটা শরীরটা নয়। এটা আপনি যে তার একটা অংশ, এটা আপনি যে তার সমগ্রটা নয়।